রেজাউল_করিম_আবরার সাহেব, সর্বপ্রথম আমি ফয়সালের পক্ষ থেকে আপনাকে দইন্যা ফুলের শুভেচ্ছা। আসলে দইন্যা ফুল দিয়ে আপনাকে কেন শুভেচ্ছা জানাচ্ছি? কারণ আপনি কয়েকদিন আগে একটা ডক্টর কফিলুদ্দিন সরকার সালেহী হুজুরকে নিয়ে একটা পোস্ট করছেন। শুধু কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর একাই না, আল্লামা ডক্টর কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর আছে, মুফতি ওসমান গনি সালেহী হুজুর আছে, আল্লামা মুস্তফা হামিদি রহমতুল্লাহ আলাইহি হুজুরকে পর্যন্ত আপনি ছাড় দেন নাই। তো যাই হোক, শুধু কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর না, কোনো আলেমের ব্যাপারে কথা বলার পূর্বে চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। আচ্ছা, যাই হোক, আমি আগে আমার শুভেচ্ছাটা শেষ করি। <clears throat> আপনাকে আমি দইন্যা ফুল দিয়ে আসলে শুভেচ্ছা জানানোর আমার কোনো চিন্তাই ছিল না। যদি সম্ভব থাকতো গোলাপ ফুল দিয়ে আমি আপনাকে শুভেচ্ছা জানাতাম, যেহেতু আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, যদিও এর আগে আপনি আপনার অনেক ভুল বুঝতে পারছেন। তো ওই যার কারণে আসলে আমি আপনাকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে পারি নাই, কারণ আমার এখানে মার্কেট নাই, যার কারণে আসলে গোলাপ ফুল পাই নাই বা অন্য কোনো ফুলই আমি পাই নাই। আমার বাগানে যে ফুলগুলো আছে এগুলো আসলে শুকাই গেছে, এটা আবার একদম বেয়াদবি বেয়াদবি লাগবো যে শুকনা ফুল দিয়ে ফয়সাল আমাকে শুভেচ্ছা জানাইলো। তো যাই হোক, দইন্যা ছিল কাঁচা, তো এই কাঁচা দইন্যা ফুল দিয়ে আমি আপনাকে শুভেচ্ছা জানাইছি এই জন্য যে আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন। আসলে ভুলটাও মানে অনেকে বুঝে না। ফেসবুক তো মনে করেন সবার জন্য মুক্ত করেছে, যে যেমনে পারে এমনিই ফাইট, একজনের পিছনে একজন লাগতেছে। তো কিন্তু তারপরেও সবাই তাদের নিজের ভুলগুলো বুঝতেছে না। আপনি ওইখান থেকে বুঝে আসছেন, তাই জন্য আপনাকে আমি আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে আমি আপনার জন্য ভালোবাসা প্রকাশ করলাম দইন্যা পাতার মাধ্যমে। যাই হোক, এবার পয়েন্টে আসি। আপনি কয়েকদিন আগে, কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর আগে আপনি আল্লামা মোস্তফা হামিদুর রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব নিয়ে আপনি কথা বলছিলেন, ওইখানে আপনি সীমাবদ্ধ ছিলেন না। এর পরবর্তীতে ওসমান গনি সালেহী হুজুরের একটা কিতাব নিয়ে, মিলাদ কিয়ামের একটা কিতাব নিয়ে, কোষ্ঠী পাথরের মিলাদ কিয়াম, এই বইটা নিয়ে আপনি একটা প্রশ্ন তুলছেন যে এখানে কি জাল হাদিস আছে। যদিও পরবর্তীতে মুফতি ওসমান গনি সালেহী হুজুর আপনাকে বহস করার জন্য ডাক দিছে, আপনি আসেন নাই। আসবেন কিভাবে? এটা তো মনে করেন যে ফেসবুকে পোস্ট করা আর সরাসরি বসা তো আর এক না। যদি এক হইতো তো মনে করেন তো হয়েছিলই। তো আপনি তখন ওসমান গনি সালেহী হুজুর ডাকে সাড়া দেন নাই। এর পরবর্তীতে আপনি ওসমান গনি সালেহী হুজুরের সাথে যখন দেখা হয়েছে, আপনি হুজুরের কাছে মাফ চাইছেন। মাফ চাওয়াটা দোষের না, ভুল করছেন, মাফ চাইছেন, এটাই স্বাভাবিক। আপনি বয়সে অনেক ছোট, আপনি বয়সে অনেক ছোট। আজকে আপনার একটা ছবি দেখলাম কফিলুদ্দিন সরকার সালেহী হুজুরের সাথে। কফিলুদ্দিন সরকার সালেহী আপনার বাবার বয়সে আমি যেরকম দেখতেছি, মাশাআল্লাহ। আর আপনাকে তো মনে করেন যে হুজুরের তুলনায় দেখাই যাইতেছে না। তা যাই হোক, শরীরটা কোনো বড় ব্যাপার না, এলেমের দিক থেকেও তো আপনি কফিলুদ্দিন সরকার সালেহী হুজুরের আশেপাশেও নাই। তারপরেও কি করলেন কি আপনি? আচ্ছা, যাই হোক, প্রথমে ওসমান গনি সালেহী হুজুরের ওই বইটা নিয়ে আপনি ভুল ধরছেন, পরবর্তীতে আপনি হুজুরের কাছে মাফ চাইছেন, আলহামদুলিল্লাহ আপনাকে হুজুর মাফ করে দিছে। এর পরবর্তীতে আপনি হলুদ সাংবাদিকদের ফান্দে পড়ি কি কোন পত্রিকা না পত্রিকার মধ্যে প্রকাশ পাইছে নাকি শরীফ শরীফা অধ্যায়ে কোনো সমস্যা নাই, এই ব্যাপারে এই যারা গবেষণা করতেছে ওনাদের মত। তো গবেষণার মধ্যেও কিন্তু শুধু কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর একা ছিল না, আরও চার চারজন লোক ছিল হুজুর ছাড়াও। আপনি করলেন কি, কফিলুদ্দিন সরকার সালেহী হুজুরকে নিয়ে একটা পোস্ট করে দিলেন, জান্নাতের সার্টিফিকেট দেওয়া ব্যক্তি বলতেছে শরীফ শরীফা অধ্যায়ের মধ্যে কোনো সমস্যা না। আচ্ছা, আপনি জান্নাতের সার্টিফিকেট কথাটা আপনি কেন বললেন? কেন বললেন? আপনি তো পোস্টের মাধ্যমে তো এটা সুন্দর করে বলতে পারতেন যে কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর বলছে যে শরীফ শরীফের মধ্যে কোনো ভুল নাই, এই ব্যাপারে আমরা প্রতিবাদ করতেছি। এই জান্নাতে মানে একটা খোঁচা লাগাই দিলেন আর কি। এই যে আপনাদের অভ্যাসগুলো, এগুলো দূর করতে হবে। আপনি লাইনে চলে এসেছেন, কিন্তু একটা কথা আছে, চেলা যত চালাকি হোক না কেন গুরু গুরুই থাকে। আপনি কিন্তু অনেকটা লাইনে চলে এসেছেন, ইনশাল্লাহ আরও চলে আসবেন ইনশাল্লাহ অবশ্যই, যেহেতু আপনার মধ্যে কিছুটা বুঝ আছে। আমি কিন্তু আপনাকে মন থেকে আগে খুব ভালোবাসতাম, I like you, আমি আপনাকে অনেক পছন্দ করতাম। কিন্তু কথা হয়েছে আপনার মধ্যে ওই যে অহংকারটা ঢুকিয়েছেন, একজনের পিছনে একজন লাগালাগি মনে করেন। আসলে সবার পিছনে বলতে আমি তো দেখি না, আপনি ওসমান গনি সালেহী হুজুর মানে আমাদের পিছনে লাগিয়েছেন, বিষয়টা আসলে বুঝলাম না। কারণ কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর ব্যতীত কিন্তু এই দায়িত্বে আরও চারজন লোক ছিল। আপনি ওনাদের নিয়ে কোনো কথাই বললেন না, শুধু কফিলুদ্দিন সরকার সালেহী হুজুরকে নিয়ে, তাও একটা না, তিন তিনটা পোস্ট করছেন আপনি কফিলুদ্দিন সরকার সালেহী হুজুরকে নিয়ে। যাই হোক, আজকে আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, হুজুর কাছে মাপ চাইছেন, এই আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি আপনার এই বিষয়টা দেখে যে না, আসলে আপনি যত উচ্ছৃঙ্খলই হন না কেন আপনার মধ্যে একটা আদব আছে, যে আপনি ভুল করছেন, আপনার ভুলটা বুঝতে পারছেন। আবারও আমি আজ যেহেতু আমি আপনার পোস্টগুলো দেখি না, এখন আপনি আমাকে ব্লক করে দিয়েছেন, তো আজকে আরেক ভাইয়ের পোস্টটাকে দেখলাম যে আপনি নাকি নিজের বুদ্ধিতে এই পোস্টটা করেন নাই, সিলেটের আরেক বদমাইশ নাকি পোস্ট করতে বলছে, আপনি তার কথাই পোস্টটা করছেন। আবরার সাহেব, আপনার মধ্যেও তো কিছুটা জ্ঞান আছে, কেউ আপনাকে গু খাইতে বললেও তো আপনি গু খাই ফেলবেন না। অথচ পোস্ট করতে বলেছে একজন আলেমকে নিয়ে আপনি যেমনে পারছেন তেমনি পোস্ট করে দিয়েছেন, না পোস্টের আগা আছে না গোড়া আছে, পোস্ট একটা করে দিয়েছেন। তো লাস্ট পর্যন্ত কয়বার আপনার এই মাপগুলো চাইবেন, কয়বার আপনারা মাপ চাইবেন আর কয়বার আমরা মাফ করব? এটাই যাতে আপনার শেষ ভুল হয়, আর যাতে এরকম কোনো সিচুয়েশনে আপনাকে পড়তে না হয়। আপনি একজন আলেম মানুষ, আপনি চিন্তা করেন, আপনি একজন আলেম, আপনার বাবার বয়সী একজন মানুষকে নিয়ে আপনি কি মন্তব্য করেন? উনিও বেয়াদবের সাথে বেয়াদবি করাটাই হইতেছে আদব। উনি আপনাকে কিছু উত্তম মাধ্যম দিছে, আমরা খোঁজ পাইছি। তো যাই হোক, আপনি যেহেতু ওনার সাথে বেয়াদবি করছেন, মাফ চাইছেন, আলহামদুলিল্লাহ। আর যেটা বলতে চাইছিলাম যে এটাই যাতে আপনার শেষ মাফ চাওয়া হয়, এটাই যাতে আপনার শেষ মাফ চাওয়া হয়।
ইনশাল্লাহ সামনের থেকে যত কাজ করবেন ভেবে চিনতে ধীরে সুস্থে। আমরা কিন্তু চরমোনাইওয়ালাদেরকে কিন্তু খারাপ বলি না, চরমোনাইওয়ালারা আলহামদুলিল্লাহ অনেক কাজ করতেছে, কিন্তু এই যে আপনাদের মতো কিছু শায়েখদের কারণে কিন্তু আজকে কিন্তু আমরা দেখেন এই আপনার একটা পোস্টের কারণে, যেহেতু আপনি আমাদের মুরব্বীদেরকে নিয়ে কথা বলতেছেন, উসমান গনি সালি, মোস্তফা হামিদুর রহমতুল্লাহ আলাই, কফিলুদ্দিনসরকার সালি হুজুরকে নিয়ে যখন আপনারা তখন আজে বাজে কথা বলতেছেন, তো আমরা তো আপনাদের শায়েখদেরকে ছাড় দেওয়ার তো কোনোই প্রশ্ন আসে না। যার কারণে আমিও আসলে আপনাদের অনেক মুরব্বীদেরকে নিয়ে অনেক বাজে বাজে কথা, যদিও বাজে কথা বলার পিছনে কিন্তু আপনারা যেমন যুক্তি দেখাইছেন জান্নাতের টিকিট বিক্রির বকর সকর, আমিও কিন্তু আপনাদের শায়েখদের ভুলগুলোই দেখাইছি, এমন না যে আমি নিজে থেকে বানাই বলছি আপনার মতো। যেমন আপনি বলে দিয়েছেন যে এই অধ্যায় নিয়ে ওনাদের কোনো মাথা কোনো সমস্যা নেই বলে দিয়েছে, অথচ এই ব্যাপারে কোনো কিছুই হয় না। তো যাই হোক, আমিও ভুল করছি, আমিও আপনাদের থেকে ক্ষমা চাইতেছি। আর আপনার জন্য আবারও আমার পক্ষ থেকে দইন্যা পাতার দইন্যা ফুলের শুভেচ্ছা।